জাতির বৃহত্তর স্বার্থে, গণতন্ত্রের প্রয়োজনে, গণতন্ত্র পুনরুদ্ধারের প্রয়োজনে, অনিবার্য প্রয়োজনে, কোনো বিকল্প না থাকায় বিএনপি জামাত জোট, সমস্ত বিরোধী দল ঐক্যবদ্ধ হওয়া, বিএনপির সাথে সমস্ত বিরোধী দলের সুসম্পর্ক, এই সব বিষয়ে জনগণ তো তাকিয়ে আছে। তো জামাত যথেষ্ট সাড়া দিয়েছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে এবং বিএনপির যে মিত্র যারা এতদিন বাগড়া বাজিয়েছিল যে না, জামাতকে সাথে নেওয়া যাবে না, জামাতকে যুগপথের মিত্র হিসাবেও স্বীকার করা যাবে না, জামাতের সাথে জোটও করা যাবে না, একসাথে মেশা যাবে না, তো তাদের রেসপন্স কি, এই বিষয়টা আপনাদেরকে জানানো দরকার। দর্শক, এ বিষয়ে কিছু আপডেট তথ্য বিশ্লেষণ আকারে আপনাদের সামনে হাজির করব। আমরা বিশ্লেষণ করছি ২৮ মার্চ ২৪। দর্শক, আপনারা জানেন যে জামাত ইসলামের আমির আনুষ্ঠানিকভাবে ঐক্যের ডাক দিয়েছিল এবং সেটা প্রকাশ্যে মিডিয়ার সামনে, এবং জামাতের আমিরের সেই ঐক্যের ডাক এবং খাস করে বলেছিলেন ছোটোখাটো ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং বিএনপির সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে জামাতের কোনো আপত্তি নেই এবং জামাতে আন্দোলন চালিয়ে যাবে, আন্দোলন থেকে পিছু হটবে না, এই সরকার পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। এর মানে জামাত অনড় অবস্থানের কথা জানিয়ে দিয়েছে। বিএনপির সাথে জোট হোক, একসাথে আন্দোলন হোক, কোনো কিছুতেই জামাতের আপত্তি নেই, সেটাও জানিয়ে দিয়েছে এবং ঐক্যের ডাকও দিয়েছে। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এরপরে জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল গণ অধিকার পরিষদ ভিপি নূর অংশের ইফতার মাহফিলে উপস্থিত হয়েও ঐক্যের ডাক দিয়েছেন। ঐক্যের কোনো বিকল্প নেই, সবাই মিলে আন্দোলন করতে হবে, একথা বলেছেন। মানে স্পষ্ট ভাষায় বিএনপির সাথে জোট বা ঐক্য বা যুগপৎ যেভাবেই হোক না কেন একসাথে আন্দোলন করা বিষয়ে জামাতের পক্ষ থেকে যথেষ্ট সাড়া, যথেষ্ট অগ্রগতি, যে প্রত্যাশাটা মূলত জনগণের। দেখেন, আমি ব্যক্তিগতভাবে বিএনপি জামাত জোটের বিরোধী। আপনারা জানেন যে বিএনপি জামাত জোটের তীব্র বিরোধিতা করেছি, যে সুপার গ্লু জোট বলেছি, এরকম যুগ যুগ ধরে জোট চলতে পারে না। জামাতের স্বার্থের পার্সপেক্টিভে জামাতের ক্ষতি হয়েছে বিএনপির সাথে জোট করে, এটা বলেছি। এখনও মনে করি যে জামাতের জন্য রাজনৈতিক দল হিসেবে লাভ নেই, লস বিএনপির সাথে জোটে, এতে জামাতের স্বতন্ত্র পথ চলার ঘাটতি ইত্যাদি ইত্যাদি অনেক ক্ষতি হয়েছে। কিন্তু তারপরও জাতির বৃহত্তর স্বার্থে কিন্তু আমরা জোটের পক্ষে কথা বলি। জাতির বৃহত্তর স্বার্থ কি? যে বিএনপি একা পারছে না, আর জামাতের একার পক্ষে তো সম্ভব না এই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে বিজয়ী হওয়া। এই জন্য বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে। জামাতের ছোটোখাটো কিছু ক্ষতি হয় হোক, আমরা কিন্তু এরকমই বলছি এই দৃষ্টিভঙ্গি থেকে। জামাত জানে, বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান কিন্তু জোট প্রশ্নে নেতিবাচক, তিনি জোটের বিরুদ্ধে কথা বলেছেন এবং জোটের কার্যকারিতা নিয়েও প্রশ্ন তুলেছেন।
কিন্তু তারপরও মানে বিএনপি জামাত জোট থাকা না থাকা নিয়ে জামাতে দুইটা ভাগ আছে। তার মধ্যে মতিউর রহমান আকন, ডাক্তার তাহের, এরা হচ্ছে বিএনপির সাথে অলওয়েজ জোটের পক্ষে, আর ডাক্তার শফিকুর রহমান এরা হচ্ছে জোটের বিপক্ষে। কিন্তু সেই ডাক্তার শফিকুর রহমান জাতির বৃহত্তর স্বার্থে নিজেদের ক্ষতি হওয়া সত্ত্বেও জোটের বা ঐক্যবদ্ধ আন্দোলনের ঘোষণা দিয়েছেন। এর মানে এর চাইতে সাড়া আর কি দিবে? জনগণের যে প্রত্যাশা বিএনপি জামাত এক মেরুতে আসা, এই প্রত্যাশা পূরণে জামাতের পক্ষ থেকে যত সাড়া দেওয়া যায় সব ধরনের সাড়া দেওয়া হয়েছে। জামাতের পক্ষ থেকে আর কিছু করণীয় নাই। জামাত এখানে গণতন্ত্রের স্বার্থে যা করার সেই ঘোষণা বা সেই অগ্রগতি তারা করে দিয়েছে। এখন বিএনপির পালা, এবং শুধু বিএনপির পালা না, বিএনপির তো কিছু মিত্র রয়েছে গণতন্ত্র মঞ্চ, এরা তো জামাতের সাথে একত্রে মিশতে চাইলে ভেটো দিয়ে আসে বিএনপির সাথে মিটিং করে যে না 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 জামাতের সাথে মেশা যাবে না, জামাতের সাথে মেশা যাবে না, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এখন বিএনপিও তাদের মিত্রদের পক্ষ থেকে অগ্রগতি কি? উত্তর হচ্ছে, ভারত প্রশ্নে বিএনপি এখনও সিদ্ধান্ত নিতে পারেনি যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা তারা চালিয়ে যাবে কিনা। সামনের স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হবে, সামনের সপ্তাহে হয়তো আপনারা জানতে পারবেন। অতএব ভারত প্রশ্নে বিএনপি যা করবে জামাত প্রশ্নে সেটাই করবে। যদি বিএনপি ইত্তেফাক হতে পারে স্থায়ী কমিটির মিটিংয়ে যে না ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে যাবে, তাহলে জামাতকে প্রকাশ্যে কাছে টানবে। আর ভারত প্রশ্নে মিনমিন করলে জামাত প্রশ্ন মিনমিন করবে। তবে এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য অনুযায়ী তারেক রহমান যথেষ্ট আন্তরিক যে না কিছু করার নেই, জামাতকে সাথে নিয়ে আন্দোলন করতে হবে। বিএনপি নেতাদের একটা বড় অংশ তাদের সাফ কথা, জমিরুদ্দিন সরকার, আরও অনেকে, এমনকি নজরুল ইসলাম খান, মঈন খানরাও ইতিবাচক, আমরা খোঁজ নিয়েই বলছি। আর রুহুল কবির রিজভীরা তো খুবই কঠোর যে জামাতকে সাথে নিতেই হবে, নাহলে আন্দোলন সফল হবে না, সবাইকে নিতে হবে। মির্জা আব্বাসও কঠোর, মির্জা ফখরুলের একটু আপত্তি আছে, আমির খসরু সামান্য আপত্তি আছে, গয়েশ্বরচন্দ্র রায়ের কোনো আপত্তি নাই। তো এরকম কিছু ডিভিশন আছে। এটা তারেক রহমানের ধমক খেলে বাকিরা ঠিক হয়ে যাবে বলে আমরা মনে করি। গণতন্ত্র মঞ্চ একটু নরম হয়েছে যে না, বিএনপি চাইলে জামাতকে সাথে নিতে পারে, তাদের সাথে বসতে আমাদের আপত্তি নেই। আর ১২ দলীয় জোট, গণ অধিকার পরিষদ অনেকে তো প্রকাশ্যে জামাতকে সাথে অলরেডি নিয়েছে। তো মোটের উপরে দর্শক, বিএনপির পক্ষ থেকেও কিছুটা অগ্রগতি, বিএনপির মিত্রদের পক্ষ থেকেও কিছুটা নরম ভাব, আর জামাতের পক্ষ থেকে তো পুরো সাড়া দেওয়া হয়েছে। তো এদিক থেকে আমরা মনে করি যে আসলে জামাতের পক্ষ থেকে সাড়া দেয় বিএনপি ও মিত্ররাও কিছুটা সাড়া দিচ্ছে, যদিও ওই ভারত প্রশ্নে সিদ্ধান্তের কারণে আটকে আছে। এই উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করেই যদি ঐক্যবদ্ধ হতে পারে তাহলে তো যথেষ্ট ভালো হয়, কিন্তু সেরকম লক্ষণ আমরা দেখছি না, সময় লাগবে।